গতকালই বাংলাদেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপরেই অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশ। গণ অভ্যুত্থান। বাংলাদেশ ভারত সীমান্তে চূড়ান্ত সতর্কতা জারি। দেশে ফিরতে মরিয়া ভারত বাংলাদেশের ছাত্র কর্মচারীরা। বন্ধ বাংলার তিন সীমান্তে আমদানি রপ্তানি। সীমান্তে আটকে শয়ে শয়ে পণ্য বোঝাই ট্রাক। কড়া সতর্কবার্তা সীমানাতে। উস্কানিমূলক মন্তব্য থেকে বিরত থাকার বার্তা দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী।
আগুন জ্বলছিলই, তবে সেই আগুনই দাবানলে পরিণত হলো বাংলাদেশে। পঁয়তাল্লিশ মিনিট সময়সীমার মধ্যে কার্যত তল্পিতল্পা গুটিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। আপাতত বাংলাদেশে গণ অভ্যুত্থান, আওয়ামী লীগ সরকারের পতনে দেশের শাসনভার আপাতত সেনাবাহিনীর হাতে। আর এই ঘটনার আঁচ পড়েছে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কে। কড়া নিরাপত্তায় বাংলার তিন সীমান্ত, বনগাঁ, বসিরহাট ও মালদা সীমান্তে দলে দলে মানুষের ভিড়। দক্ষিণ দিনাজপুরে হিলি জিরো পয়েন্ট থেকে বাংলাদেশের দিকে কালো ধোঁয়া দেখা গিয়েছে। বিকেলের পর থেকে বন্ধ করা হয়েছে আমদানি রফতানি। ওপারে সক্রিয় বাংলাদেশের সেনাবাহিনীও। বাকি সীমান্তগুলিতে চলছে বৈধ নথিপত্র কড়া হাতে পরীক্ষা। চোখে মুখে আতঙ্কের ছায়া। কাতারে কাতারে ছাত্র কর্মীদের দেশে ফেরার ঢল। বাংলাদেশ থেকে চিকিৎসা করতে আসা রোগীরা দেশে ফিরতে ভয় পাচ্ছেন।
আমি হলো মাইগ্রেনের সমস্যা, আর আমার হলো চিকিৎসার জন্য আমি ভারতে যাচ্ছি।
বাড়ানো হয়েছে নিরাপত্তা। বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্তের ওপারে ভোমরা বর্ডারে বাজি ফাটিয়ে উল্লাস।
এখানে যাবো ভেলোরে এই ট্রিটমেন্টের জন্য।
কেন? ওপারে কি অবস্থা?
ওপারে অবস্থা এখন খুবই খারাপ। চলো হাসপাতালে।
কেন কেন কি সমস্যা কি?
বর্তমানে আমাদের যে স্টুডেন্টদের যে আন্দোলন ছিল, কোটা সংস্কারের যে আন্দোলন, এই আন্দোলনকে ঘিরে এখন বর্তমানে খুবই থমথমে অবস্থা আছে।
বন্ধ মহদীপুর সীমান্তে আমদানি রপ্তানি, কাঁচা পণ্য সহ প্রয়োজনীয় পণ্যবাহী শয়ে শয়ে ট্রাক আটকে পড়েছে দুদেশের সীমান্তে। শেখ হাসিনার পদত্যাগে খুশির হাওয়া বাংলাদেশে, উল্লাসে মেতেছেন হাসিনা বিরোধী দলের নেতাকর্মীরা। তবে পড়শি দেশের অশান্ত আবহে প্ররোচনায় পা না দেওয়ার বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়।
পদ্মাপাড়ের অশান্তিতে ভারত বাংলাদেশ সীমান্তগুলিতে কার্যত অচলাবস্থা। কবে কাটবে জট, নজর সেদিকেই। Kolkata TV.